যে বাঁধ খুলে না দিলে প্রথমে ত্রিপুরা ডুবে যেত, এরপর পানির চাপে বাঁধ ভেঙে এমনিতেই বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলও ডুবে যেত। ফলে বাংলাদেশকে বাঁচাতে বাঁধ আটকানোর
বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলা, বিশেষত ফেনী, কুমিল্লা, স্মরণকালের ইতিহাস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ নিম্নাঞ্চলগুলো এবং ডম্বুর বাঁধ এলাকা এবং ফারাক্কা এলাকাগুলো ব্যাপকভাবে তলিয়ে গেছে। এদিকে ফেনীতে এখন মানুষ যতটা আশ্রয় এবং ত্রাণ সংগ্রহ করছে তার চেয়ে বেশি সংগ্রহের চেষ্টা চলছে তাদের জীবন বাঁচানো। কেননা কোনোভাবেই তারা যে পরিমাণ পানি সীমারেখা ছাড়িয়ে মানুষকে তলিয়ে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, এখন লাশের ওপর লাশ এখন ভেসে আসছে তাদের স্রোতে। সর্বশেষ কি আপডেট আসুন বিস্তারিত জানবো ফেনীর। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক, সর্বশেষ একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের টিম কাজ করছে সেখানে ত্রাণের বিষয়ে আপনারা যে যতটুকু পারবেন অবশ্যই নিচের নাম্বারে সহযোগিতা করবেন। আসুন স্ক্রিনে।
যে বাঁধ খুলে না দিলে প্রথমে ত্রিপুরা ডুবে যেত, এরপর পানির চাপে বাঁধ ভেঙে এমনিতেই বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলও ডুবে যেত। ফলে বাংলাদেশকে বাঁচাতে বাঁধ আটকানোর চেষ্টা করলে উভয় দেশ প্লাবিত হয়ে বাংলাদেশ ভারত উভয় দেশই ক্ষতিগ্রস্ত হতো। এ কারণে এক প্রকার বাধ্য হয়েই ভারতকে বাঁধ খুলে দিতে হয়েছে। ভারতপ্রেমীদের এই যুক্তি তিস্তা, ফারাক্কা এবং ত্রিপুরার এই ডম্বুর বাঁধ সহ প্রত্যেক বাঁধের ক্ষেত্রেই প্রযোজ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশকে না জানিয়ে, সতর্কতার অগ্রিম কোনো সুযোগ না দিয়ে গভীর রাতে হঠাৎ করে বাঁধ খুলে দিল কেন? তার চেয়েও বড় প্রশ্ন হচ্ছে, নদীর মধ্যে ভারত বাঁধ কেন দিল? নদী চলবে নদীর মতো। আকাশের বাতাস যেমন কোনো রাষ্ট্রীয় সীমানা না মেনে স্বাধীনভাবে বয়ে চলে, তদ্রূপ নদীর পানিও তার প্রাকৃতিক নিয়মে উজান থেকে ভাটির দিকে বয়ে চলার কথা। কিন্তু পরিসংখ্যান বলছে, বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত 54টি নদীর মধ্যে 30টি নদীতেই ভারত বাঁধ নির্মাণ করেছে, বাকিগুলিতেও বাঁধ নির্মাণের ষড়যন্ত্র করছে। এক কথায় বলতে গেলে নদীর পানির উপর উজান থেকে ভাটি পর্যন্ত প্রত্যেকটা দেশের যে সমান অধিকার, সেই অধিকার খর্ব করে ভারত একতরফাভাবে বাংলাদেশকে পানি বঞ্চিত করে রেখেছে।
কয়েকটি জেলা, বিশেষত ফেনী, কুমিল্লা, স্মরণকালের ইতিহাসের ভয়াবহতম বন্যার সম্মুখীন হয়েছে এবং এতে প্রাণহানি ঘটেছে বেশ অনেক। প্রাণহানি হয়েছে বন্যার পানিতে ডুবে এবং বিদ্যুতের স্পৃষ্ট হয়ে, যতক্ষণ আমি এই আলোচনা করছি। এবং একইভাবে ভারতের ত্রিপুরাতেও অন্তত 11 জনের খবর, মৃত্যুর খবর আমরা পেয়েছি। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে এই বন্যাটা হয়েছে এমন একটা কারণে কিংবা এমন একটা সময়ে যে এর তীব্র এত বেশি যে কেউ আন্দাজ করতে পারেনি।
সেই বন্যায় যখন মানুষ সবাই একতাবদ্ধ হয়েছে, একে অপরকে হাত মেলে দিয়েছে, বুক পেতে দিয়েছে সাহায্য করার জন্য, এবং শেষ পর্যন্ত সেই প্রচেষ্টা অব্যাহত আছে, তখন কিছু মানুষ ভারতীয় দূতাবাস ঘেরাও করার জন্য মাঠে নেমেছে। লক্ষ্য করবেন, একদল মানুষ যখন ত্রাণ এবং রিলিফের জন্য দৌড়াদৌড়ি করছে, আরেক দল মানুষ তখন ভারতীয় দূতাবাস ঘেরাও করছে। কি কারণে ঘেরাও করছে? উদ্দেশ্য যে এটি ভারতের সৃষ্ট একটি বন্যা এবং ভারত আমাদেরকে এই বন্যার পানিতে ডুবিয়ে মেরেছে, এই বক্তব্য এস্টাবলিশ করা, সেটি নিয়েই আজকের আলোচনা। দেখুন, আমার খুব ভয় হচ্ছে যে বাংলাদেশের যে ছাত্র জনতার অভ্যুত্থানে প্রায় 1,500 থেকে 2,000 মানুষের রক্তের প্রাণের বিনিময়ে অর্জিত যে দ্বিতীয় স্বাধীনতা, সেটিকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশে দুটি প্রজেক্ট কাজ করছে। একটা হলো আওয়ামী এজেন্ডা, সেটাও একটা প্রজেক্ট, এবং আরেকটি হলো যে ইন্ডিয়া প্রজেক্ট, মোদি প্রজেক্ট। এটি ইন্ডিয়া বলা ঠিক হবে না, এটা হলো মোদি প্রজেক্ট, উগ্র হিন্দুদের, উগ্র হিন্দুত্ববাদের যে প্রজেক্ট সেটি। তো কি হলো আওয়ামী এজেন্ডা আর কি মোদি প্রজেক্ট অর্থাৎ ইন্ডিয়া প্রজেক্ট, সেটি একটু আপনাদের প্রাথমিক ধারণা দিয়ে আমি এই আলোচনার গভীরে ঢুকব। আওয়ামী এজেন্ডা হচ্ছে একটাই, সেটা হলো যে যেইভাবে তার সরকারকে, শেখ হাসিনা সরকারকে উৎখাত করা হয়েছে এবং তাকে ভারতে খেদিয়ে দেওয়া হয়েছে, সেটার প্রতিশোধ নেওয়া, এবং সেই প্রতিশোধের ব্যবস্থা একটাই হতে পারে, সেটা হলো আওয়ামী রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করা, তাদের প্রত্যাবর্তন, এবং একই সাথে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে ছাত্র জনতার সরকার আছে সেই সরকারকে অস্থিতিশীল করা। কেবল যদি ইউনূস সরকারকে অস্থিতিশীল করা যায় তখনই কেবল আওয়ামী যে এজেন্ডা সেটি বাস্তবায়িত হবে। এবং সেই আওয়ামী ডক্টর ইউনূস সরকারকে অস্থিতিশীল করার জন্য প্রচেষ্টার মধ্যে তো কম হয়নি, হচ্ছে না, আপনারা নিশ্চয়ই দেখেছেন। প্রথমত হচ্ছে সামরিক বাহিনীর অভ্যন্তরে একটা কু করার চেষ্টা করা, দ্বিতীয়ত হচ্ছে বিচার বিভাগের শেখ হাসিনা নিয়োগকৃত বিচারপতিদের দিয়ে একটা কু করা, বিচারিক কু করার চেষ্টা করা, সেটা প্রতিহত করেছে জনগণ। তৃতীয় ছিল যে এখানে সাম্প্রদায়িক যে উস্কানি, সেই উস্কানি তৈরি করে হিন্দু নির্যাতন হয়েছে, এই ধরনের বিশ্ব মিডিয়ায় এগুলো দুয়া তুলে একটি শাহবাগে হিন্দুদেরকে জড়ো করে প্রতিবাদ বিক্ষোভ করা, সরকারকে বিচলিত রাখা, এটি হলো আরেকটি প্রজেক্ট। আমার ভয় হচ্ছে যে এই সমস্ত প্রজেক্ট ফেল করার পরে নতুন আরেকটি প্রজেক্ট মাঠে এসেছে, যেই প্রজেক্টটা অবশ্যই ইন্ডিয়া ফান্ডেড এবং ইন্ডিয়ার স্বার্থর অনুকূলে যাবে বলেই এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে বলে আমার দৃঢ় বিশ্বাস, যেটা আওয়ামী এজেন্ডা। কিভাবে ইন্ডিয়ার স্বার্থে যাবে এবং কিভাবে এটি আওয়ামী এজেন্ডা, সেটি নিয়েই আজকের আলোচনা। দেখুন, বন্যা হয়েছে, মানুষ নির্মম কষ্ট পাচ্ছে, হৃদয় ভেঙে যাচ্ছে অনেক মানুষের। কিন্তু এই বন্যার পরে মানুষ হিসেবে সংঘবদ্ধ থাকলে আমাদের যে শক্তি, আমাদের যে একতা, সেটার যে বহিঃপ্রকাশ, সেটা কিন্তু আমরা এরই মধ্যে দেখে ফেলেছি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা জানবো যে এই বন্যা আসলে ভারতের ষড়যন্ত্রে নাকি এটা প্রাকৃতিক কোনো দুর্যোগ। মানুষ যেভাবে ভারতকে দায়ী করছে, এটা কি বাস্তবেই নাকি ভারতের সাথে শেখ হাসিনার কোনো কূটনৈতিকের কারণেই এই মানুষগুলো আজকে মারা যাচ্ছে, তাদের জানাজাটাও শেষ সময় দেওয়ার সুযোগ হচ্ছে না। সর্বশেষ এই আপডেট জানবো বিস্তারিত।
বন্যার ছোবল, যেই ছোবলে দেশের 12টি জেলায় কমপক্ষে 50 লক্ষ মানুষ এখন ক্ষতিগ্রস্ত, পানিবন্দী। ইতিমধ্যে সর্বশেষ যে খবর, তাতে 13 জনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে এবং তার নানান চিত্র নিশ্চয়ই আপনারা দেখছেন, কিভাবে পানির ভেতর থেকে মানুষ বাঁচার জন্য চেষ্টা করছে। শিশু থেকে বৃদ্ধ তাদের নানা ধরনের ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে এবং আমাদের হৃদয়কে ক্ষতবিক্ষত করছে। কেন এই পরিস্থিতি, এ নিয়ে নানা বিতর্ক চলছে, নানা মতামত। তবে একটা বিষয় পরিষ্কার যে হয়তো এমন দুর্যোগ মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব ছিল যদি আমরা একটু আগে ভাগে জানতে পারতাম। সবাই বলছে হঠাৎ করে এক রাতের মধ্যে সব লন্ডভন্ড হয়ে গেল, মানুষ যে নিরাপদ স্থানে যাবে তার সুযোগ পর্যন্ত পায়নি, যার কারণে এমন একটি ভয়াবহ পরিস্থিতি, যেই পরিস্থিতি আবার মোকাবেলা করতে সেই সব দুর্গত এলাকায় ঝাঁপিয়ে পড়েছে সাধারণ মানুষ এবং অবশ্যই সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা সহ অন্যান্য সমস্ত সামাজিক রাজনৈতিক সংগঠন এই বিপদে তারা মানুষকে রক্ষা করার চেষ্টা করছে। একজন বলছেন যে যত বেশি বিপদ তত বেশি ঐক্য। আসলে একটা জাতীয় ঐক্য তৈরি হয়ে গেছে, এই ঐক্যই আমাদের হচ্ছে বাংলাদেশকে বাঁচাবে। এবারের যেই পরিস্থিতি, সেই পরিস্থিতির আসলে দায় কার? নিশ্চয়ই অভ্যন্তরীণভাবে আমরা আমাদের দেশকে রক্ষা করার জন্য সেই যথোপযুক্ত বাঁধগুলো আমরা নির্মাণ করিনি। শক্ত বাঁধ, কি পরিমাণ পানির ঢল নামলে আমরা আমাদের জনপদকে রক্ষা করতে পারবো সে বিষয়ে আমাদের অবশ্যই দুর্বলতা আছে। কিন্তু এটা তো সত্য যে আমরা তো ভাটির দেশ, উজান থেকে যদি বিপুল বেগে, যেটি অকল্পনীয়, তেমন যদি মানে পানির স্রোত আসতে থাকে তাহলে কি করার আছে? কিছুই করার নেই। আজকে আমি প্রথম আলোতে একটি রিপোর্ট দেখছিলাম, সেই রিপোর্টে ভয়াবহ বন্যার এমন পূর্বাভাস ছিল না। সেখানে বলা হচ্ছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগ জুড়ে প্রবল বর্ষণ ও ভয়াবহ বন্যার পূর্বাভাস ছিল না। 18ই আগস্ট দেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে শুধু নদ নদীর পানি বৃদ্ধির কথা বলা হয়েছিল। ভারতের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকেও এমন তথ্য জানানো হয়নি। ফলে হঠাৎ ভয়াবহ বন্যার মুখে মুখে পড়ে বিপর্যস্ত হয়ে পড়েছে বাংলাদেশের পূর্বাঞ্চল। দর্শক, এটি হয় সাধারণত এই ধরনের পূর্বাভাস ভারতের, যেহেতু উজানে তারা বুঝতে পারে যে কি পরিমাণ পানি বা বন্যা তৈরি হয়েছে যেটি আসতে পারে ভাটিতে, অর্থাৎ ভাটির দেশ হিসেবে বাংলাদেশকে তারা আগে ভাগে জানায়, কেননা মূল উৎসটা তো ভারত, উজানের দেশ হিসাবে। তো সেখান থেকে ঢল দিয়ে নেমে আসে বাংলাদেশে, কিন্তু বাংলাদেশকে তারা জানায়নি। ভারত থেকে বড় ও আকস্মিক বন্যার আশঙ্কা থাকলে তা বিশেষভাবে জানানোর চর্চা দুই দেশের যৌথ নদী কমিশনে রয়েছে। আজকে কিন্তু ওই যে ভারতীয় হাইকমিশনারকে বলেছে ডক্টর ইউনূস যে এই দুই দেশের বন্যা মোকাবেলার জন্য আমাদের যৌথভাবে কাজ করা উচিত। অথচ সেই কাজ করার জন্য আমাদের একটা যৌথ নদী কমিশন রয়েছে। সেই কমিশন কি করলো? মুহুরী নদীর উজানে ভারতীয় নদী বিলুনিয়াতে গত 3 দিনে সর্বকালে রেকর্ড ভাঙা বৃষ্টি হয়েছে। পানির উচ্চতা দ্রুত বেড়েছে, কিন্তু ভারতের কেন্দ্রীয় পানি সম্পদ মন্ত্রণালয় থেকে এই ব্যাপারে কোনো বিশেষ সতর্কবার্তা বাংলাদেশকে দেওয়া হয়নি। দর্শক, এটি আমার বক্তব্য না, এটি হলো প্রথম আলোতে প্রকাশিত রিপোর্ট। তারা বিভিন্ন
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।